পুকুর বুঝিয়ে সেটা বাস্তু জমিতে যদি পরিণত করতে চান, তাহলে আইন যেটা বলে যে আপনাকে যে কোনো একটা সমতল জায়গায় সেম একইভাবে যতটা পুকুরের আয়তন ততটা পুকুর আপনাকে করতে হবে। যদি আপনি সেই কাজটা করতে পারেন, তবে কিন্তু আইন মোতাবেক সেই পারমিশনটা আপনাকে দিতে পারে পুকুর বুঝানোর ক্ষেত্রে। সেই পারমিশন নেওয়ার ক্ষেত্রে দুটো সমস্যা হচ্ছে, একটা হলো মৎস্য দপ্তরের আন্ডারে পড়ছে, আর একটা হলো বিএলআর অফিসের আন্ডারে পড়ছে। তবে আমরা দেখি সচরাচর এই পুকুর বুঝিয়ে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, তারপরে বড় বড় বাড়ি হয়ে যাচ্ছে, তারপরে প্লট করে বিক্রি করা হচ্ছে। এক কথায় যাদের পাওয়ার রয়েছে না, তারা কিন্তু সমস্ত কিছুই করতে পারে। আর তাছাড়া কিন্তু আমি যতই বলি আপনাকে আইন বা যতই যা বলি না কেন, এইগুলোকে বুড়ো আঙুল দেখানো হয়। তাই পুকুর বাস্তু জমি করতে গেলে বিএলআর অফিসে আবেদন করবেন।